বন্ধুরা, আজ আমি ছানা ছাড়াই খুব সহজে আর ভীষণই কম সময়ের মধ্যে মাত্র এক বাটি সুজি দিয়ে নরম তুলতুলে রসে ভরা কমলা ভোগ তৈরির দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টিগুলো এতটাই টেস্টি আর সুন্দর তৈরি হবে, দোকানের মিষ্টিকেও হার মানাবে। মিষ্টি পারফেক্টভাবে বানানোর জন্য থাকবে অনেক টিপস। প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও কিন্তু আপনাদের ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, পদ্মাবতী ফুড ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত।
সুজির কমলাভোগ তৈরি করার জন্য প্রথমেই গ্যাস জ্বালিয়ে আমি এখানে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধ প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর দেখুন দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে যাতে ফ্লেভারটা খুব ভালো আসে তার জন্য আমি এখানে দুটো ছোটো এলাচ এভাবে থেতো করে দিয়ে দিলাম। আর এরপরে আমি এখানে যেহেতু সুজি দিয়ে করব, এখানে আমি দেখুন এক বাটি মতো সুজি নিয়েছি। এটা ওজন হিসাবে 150 গ্রাম সুজি এখানে আমি নিয়েছি। আর এইভাবে অল্প অল্প করে সুজি এক হাতে দিতে হবে আর এক হাতে খুন্তি দিয়ে ঠিক এভাবে করে নাড়তে হবে। একবারে কিন্তু সব সুজিটা একসাথে ঢেলে দেওয়া যাবে না, সেক্ষেত্রে দলা পাকিয়ে যাবে আর মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি করা যাবে না। এভাবে দেখুন আমি অল্প অল্প করে সুজি এক হাতে দিচ্ছি আর আরেক হাতে এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে একটা do ready করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লোয়েতে করে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোয়েতে রেখেই এভাবে নাড়াচাড়া করে একটা সফট do ready করে নিতে হবে। আর মিষ্টিগুলো পারফেক্টভাবে বানানোর জন্য কিন্তু আপনারা খুব ভালো করে স্কিপ না করে দেখতে থাকুন, দেখবেন একদম দোকানের মতন কমলাভোগ আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, তাও ছানা ছাড়াই মাত্র এক বাটি সুজি দিয়ে। এভাবে দেখুন আমি ক্রমাগত নাড়াচাড়া করে একটা সফট do ready করে নিচ্ছি। এখানে কিন্তু শক্ত করে ডোটাকে রেডি করলে চলবে না, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। ডোটাকে নরম রেখে আমি কড়াই থেকে নামিয়ে নেব। আর আস্তে আস্তে ডোটা কিন্তু দেখুন রেডি হয়ে আসছে। এরপর ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর এরপর আমি এটা একটা থালাতে নামিয়ে নেব। আমি যে প্লেটে নামাবো সুজিটা সেখানে আমি একটু ঘি এভাবে মাখিয়ে দিচ্ছি যাতে থালার গায়ে না আটকে যায়। এরপর আমি কড়াই থেকে সমস্ত সুজির ডোটাকে নামিয়ে নেব। এরপরে ডোটাকে এভাবে নামিয়ে নেওয়ার পরে মিনিট পাঁচেক চাপা দিয়ে রেখে দেব যাতে সুজির ডোটা ভালোভাবে সেট হয়ে যায় আর ততক্ষণে খানিকটা ঠান্ডাও হয়ে আসে। এভাবে আমি একটা চাপা দিয়ে দেব।
এভাবে চাপাটা দিয়ে দেওয়ার পরে এরপর মিষ্টির জন্য রস রেডি করতে হবে। চিনির একটা শিরা আমি এখানে রেডি করে নেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম যতটা মাপের আমি বাটি মেপে সুজিটা নিয়েছিলাম ঠিক সেই মাপের আমি এখানে দিয়ে দিলাম চিনি। আর ওই বাটিটি ঠিক মাপটা আপনারা দেখে বুঝতেই পারছেন, আমি 5 বাটি জল দিয়ে দেবো। বাটিটা থেকে যেহেতু চিনিটা খানিকটা কম ছিল আর সুজিটাও কম ছিল, সেই জন্য জলের মাপটাও কিন্তু বাটির থেকে দেখুন একটুখানি কম রয়েছে। 5 বাটি জল এখানে আমি দিয়ে দেবো 1 বাটি চিনির জন্য। এরপর খুব ভালো করে দুটো বলক আমি তুলে রসটাকে রেডি করে নেব। ওদিকে রসটা রেডি হতে থাকছে, ততক্ষণে আমি এদিকে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এখানে আমি প্রথমে সুজির ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এতে কিন্তু সুজিটা খুবই সফট সুন্দর তৈরি হবে আর একটা সুন্দর টেস্টও আসবে। আর খুব ভালো করে সুজির ডোটা মেখে নিতে হবে আর হালকা গরম থাকা অবস্থায় মাখতে হবে, খুব একদম যেন ঠান্ডা না হয়ে যায়। এভাবে যখন খানিকটা ঠান্ডা হয়ে এসেছে আমি ভালো করে এভাবে মেখে নিচ্ছি। আর খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, যেমন ছানার মিষ্টি তৈরির সময় ছানাটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেওয়া হয়, এখানেও ঠিক সেভাবে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যত সুন্দর হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। আর ডোটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা নরম করে আমি ডোটা রেডি করেছি। এভাবে ডোটা রেডি করে নিলে একদম তুলতুলে একদম রসে ভরা একদম মিষ্টিটা তৈরি হবে। আর হাতে যদি এভাবে আটকে আসে তখন মাঝে মাঝে হাতে একটু করে ঘি মেখে নিতে হবে, তাহলে কিন্তু আর হাতের মধ্যে আটকে যাবে না। এভাবে আস্তে আস্তে একটা সুন্দর ডো আমি রেডি করে নেব। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এতে বাইন্ডিংটা ভালো হবে আর মিষ্টিগুলো কিন্তু নরম তুলতুলে হবে, শক্ত হয়ে যাবে না। অতি অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিতেই হবে। আমি এখানে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখানে 150 গ্রাম সুজির মাপে আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করলাম। আর এরপর ভালো করে একটা মেখে ডো আমি রেডি করে নেব, যাতে কর্নফ্লাওয়ার খুব ভালো করে চারিধারে মেখে যায়, ঠিকঠাকভাবে মিশে যায়, সেভাবে করে ভালো করে মেখে নিতে হবে। আর যেহেতু komola vog, আমি এখানে কয়েক ড্রপ অরেঞ্জ ফুড কালার এখানে দিয়ে দিলাম, সুন্দর একটা কালার আসবে। আর ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে যাতে কালারটাও সব জায়গায় ভালো করে মিশে যায়। আর ডোটা দেখে বুঝতেই পারছেন সুন্দর একটা সফট do আমি রেডি করে নিয়েছি। এরপর আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম আর একে একে মিষ্টিগুলো রেডি করে নেবো। এভাবে খানিকটা অংশ আমি দেখুন নিয়ে নিলাম। আর ডোটা দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দর নরম তুলতুলেভাবে রেডি করেছি। আর এভাবে প্রথমে হাতে মুঠো করে এভাবে আগে করে নিতে হবে, তাহলে যাতে কোনো রকমের ক্র্যাক না আসে। আর এভাবে হাতের তালুর উপর রেখে দেখুন আমি এভাবে গোল পাকিয়ে নিচ্ছি, সুন্দর একটা মিষ্টি রেডি হয়ে গেছে। আর ডোটা যদি খুব ভালো করে রেডি করা হয় তাহলে কিন্তু দেখবেন কোনো মতেই কিন্তু মিষ্টির গায়ে কোনো রকমের ক্র্যাক আসবে না। এভাবে একটা মিষ্টি আমি রেডি করে নিয়েছি। আর মিষ্টির সাইজটাও যথেষ্ট সুন্দর একটা সাইজের তৈরি হচ্ছে, বেশ বড় বড় মিষ্টি তৈরি হচ্ছে। আর এভাবে দেখুন আমি আরেকটা মিষ্টিও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে ভালো করে মুঠোটা করে নিতে হবে, নিয়ে তারপরে হাতের তালুতে রেখে গোল পাকিয়ে নিতে হবে।
আর দেখুন কত সুন্দর একদম নিটোল গোল মিষ্টি তৈরি হচ্ছে। আর এভাবেই আমি একে একে সমস্ত মিষ্টিগুলোকে আগে রেডি করে নেব। এভাবেই দেখুন একে একে সমস্ত মিষ্টিগুলো আমি সব রেডি করে নিয়েছি। আর মাত্র এক বাটি সুজি দিয়ে 16 পিস মিষ্টি দেখুন তৈরি হয়ে গেছে, কতগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এরপরে গ্যাসে আমি যে চিনির রসটা তৈরি করছিলাম রসটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, ভালো করে ফুটে উঠেছে। আর এরপরে আমি এখানেও দু এক ফোঁটা দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার, যাতে এখানেও কালারটা সুন্দর আসে। আর এরপরে একে একে মিষ্টিগুলোকে রসের ভেতরে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে রেখে করতে হবে। আর একটা মিষ্টি দেওয়ার পরে কিছুটা সময় গ্যাপ দিয়ে পরে আরেকটা মিষ্টি দিতে হবে। একসাথেই কিন্তু সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু চিনির রসের টেম্পারেচারটা কমে যাবে আর মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি করা যাবে না। কড়াইতে যে আপনারা দেখতে পাচ্ছেন যে রসটা যে বলকটা উঠছে, এইরকমভাবেই বলকটা উঠতে থাকবে, বলকটা যাতে কোনো রকমের না থেমে যায়। আর সেই জন্যই একে একে একটুখানি সময় ওয়েট করে করে একটা একটা করে মিষ্টি এভাবেই দিতে হবে, একসাথে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেওয়া যাবে না। আমি একে একে এভাবে দেখুন সমস্ত মিষ্টিগুলোকে একটু ওয়েট করে করে দিয়ে দিয়েছি। আর মিষ্টিগুলো এবারে ফুটতে শুরু করেছে। আর দেখে বুঝতেই পারছেন আগের থেকে মিষ্টিগুলোর সাইজও বড় হয়ে এসেছে। আর এইবারে ওপর থেকে আমি একটা চাপা এভাবে দিয়ে দিলাম। আর মিনিট সাতেক এভাবে ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, তাহলেই কিন্তু একদম মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেল বাটনটা ক্লিক করে অল অপশন অন করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এরপর এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ কেওড়া ওয়াটার। এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, একদম দোকানের কেনা মিষ্টির মতো লাগবে। আমি এখানে দিয়ে দিলাম। আর যদি না থাকে আপনারা এখানে কিন্তু রোজ ওয়াটারও দিতে পারেন বা এখানে এলাচের গুঁড়োও দিতে পারেন, যার যেটা সুবিধে মনে হবে দেবেন সুন্দর ফ্লেভার আনার জন্য। এরপর এভাবেই আমি 7 মিনিট ফুটিয়ে নেব আর তারপরে গ্যাস অফ করে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই কমিয়ে দেবেন না, যদি উতরে পড়ে যাওয়ার মতন অবস্থা হয় তখন ঢাকাটা একটু খুলে দেবেন, তাহলেই কিন্তু হবে, কিন্তু গ্যাসের ফ্লেম কমাবেন না। এরপর দেখুন মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। আর এরপর আমি মিষ্টিগুলো একটা পাত্রে নামিয়ে নেব। আর দেখে বুঝতেই পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম ছানার মিষ্টি থেকে কিন্তু কোনো অংশে কম হবে না। অবশ্যই বাড়িতে আপনারা এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। আর এক বাটি সুজি দিয়ে দেখুন কতগুলো মিষ্টিও তৈরি হয়ে গেছে, আর মিষ্টিগুলো সাইজেও বড় বড় হয়ে গেছে আর খুবই সুন্দর দেখতে লাগছে। এরপর আমি এগুলো একে একে নামিয়ে নেবো। আর ভীষণই নরম তুলতুলে তৈরি হবে। একদিন যদি বাড়িতে এভাবে তৈরি করে খান দেখবেন আবারও তৈরি করতে ইচ্ছা করবে, ভালো লাগবে। এরপর দেখুন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এরপর আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো যে মিষ্টিগুলো কীরকম তৈরি হয়েছে। দেখুন একে একে আমি সমস্ত মিষ্টিগুলোকে নামিয়ে নিচ্ছি।
আর একদিন বানিয়ে রেখে আপনারা সপ্তাহখানেকও খেতে পারেন, ফ্রিজে রেখে দেবেন, কোনো রকমেরই অসুবিধে হবে না। আর এরপর এখান থেকে আমি একটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর তৈরি হয়েছে। আর তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। এরপর দেখুন আমি একটা বাটিতে এভাবে নিয়ে নিচ্ছি, আর মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে, ভীষণই নরম তুলতুলে সফট তৈরি হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।